ওঠো, যাও লাগাও গিয়ে, যাও যাও যাও।
ফেসবুকের মধ্যে কি করি আমি আর লাগাতে পারবো না এখন।
কি হলো? এই এ তুমি মানুষ না অন্য কিছু গো? হ্যাঁ, আমাদের কি মানুষ ভাবো না? এই ওঠো, সে সকালবেলা কাজে গেছি, কোনো কাজ করলো না, খাবার দাবার কোনো কিছু দিল না, এসে রান্না করলাম, তারপরে যাও লাগাও গিয়ে, যাও যাও।
কি হয়েছে? আমি পারবো না এখন।
আর ভালো লাগছে না কিন্তু, খুব জোর খিদে পেয়েছে।
তা তোমার খিদে পেয়েছে, আমি কি লাগাবো এখন?
কাজের থেকে কাজের থেকে এসে দেখলাম যে চা দিয়েছে, চায়ের কাপ ওইখানে পড়ে রয়েছে, কলার চকলো এখানে পড়ে রয়েছে।
এখন আবার লাগাবো কেন আমি?
হ্যাঁ, আমাদের কি মানুষ ভাবো না?
না, আমাকে মানুষ ভাবো? সারাদিন আমি কেন এই যে একটা
সে সারাদিন মোবাইল নিয়ে মোবাইল নিয়ে কি করে কে জানে।
কি করি জানো না ফেসবুকের মধ্যে কি করি আমি আর লাগাতে পারবো না এখন।
আরে ওঠো, যাও লাগাও গিয়ে, যাও যাও যাও। কি হলো? আরে যাও না, ভালো না। আরে মানুষকে মানুষ ভাবো, আর ভাল লাগছে না।
সারাদিন খালি শুধু কথা কথা লাগাও লাগাও, কি লাগাও কি লাগাবো তোমাকে এখন আমি?
কি লাগাও মানে? চলো চলো চলো, আর ভালো লাগছে না।
না না, আমি এখন পারবো না। আমি এখন দেখো তোমার খিদে পেয়েছে, তার আবার লাগানোর কথা কোথা থেকে আসছে?
আরে খিদে পেয়েছে কিন্তু।
খিদে পেয়েছে,
আরে চলো চলো চলো, আরে চলো না, রান্না করেছি আর ভালো লাগছে না, খুব জোর খিদে পেয়েছে, চলো চলো।
কোথায় যাবো এখন আমি? আরে হ্যাঁ, তা খিদে পেয়েছে, খেয়ে নাও তুমি, ভাত বাড়ো, যাও খেয়ে নাও।
কি খাবো আমি? একা একা খাবো?
হ্যাঁ খেয়ে নাও, কি যাও তুমি ভাত বেড়ে খেয়ে নাও, আমার মোবাইলে কাজ করতে লাগবে, তুমি জানো না কি কাজ করতে লাগবে?
কি কাজ করতে লাগবে? সে সকালে ছটায় বেরিয়েছি, এসছি বিকালবেলা। মানুষ একটু ইসে করে, ভালো মন্দ কথা বলে।
এমনি এমনি ফেসবুক কিছু করবে? সবাইকে লাইক কমেন্ট করতে হবে, নইলে হবে কোনো কিছু?
লাইক কমেন্টকে নিখোঁজি করেছে, লাইক কমেন্টে নিখোঁজি করেছে। চলো চলো চলো, খিদে পেয়েছে, খেতে দাও, খিদে পেয়েছে আমার।
হ্যাঁ, লাইক কমেন্টে নিখোঁজ করেছে। ওই সারাদিন মোবাইলটা নিয়ে পড়ে থাকি তার জন্য তারপরে কিছু হয়, নইলে এমনি কিচ্ছুতে হতো না।
সে সকালবেলা কাজে গেছি, কাজের থেকে আসলাম, বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিলাম, সন্ধ্যা দিলাম, তুমি সে শুয়েই রয়েছো। আর কিন্তু ভালো লাগছে না, আমার কিন্তু মাথা গরম হয়ে গেছে।
কি হয়েছে? শুয়ে থাকলে তোমাকে তো হ্যাঁ ঠিক আছে, তোমার মাথা গরম হয়েছে তো আমি কি করবো?
দেখো, সে রান্না বান্না করলাম, খিদে পেয়েছে, খেতে দাও। কটা বাজে দেখো তো। হ্যাঁ, কালকে সকালে আবার কাজে যেতে হবে, আর তুমি এভাবে শুয়ে রয়েছে সারা দিন মোবাইল মোবাইল মোবাইল।
কি খিদে পেয়েছে খেতে দাও।
আমার কিন্তু আর ভালো লাগছে না, ছাড়ো তো এসব জিনিস। কি গো,
কেন তুমি চুপ করো তো, ওসব বললে হবে না।
কি চুপ করবো?
না অত অত আমাকে ডিস্টার্ব করা দেবো।
আরে আমি তো মানুষ।
তুমি মানুষের তো কি হয়েছে? আমি মানুষ না?
সে সকালবেলা থেকে সে শুয়ে রয়েছে এসে দেখি।
হ্যাঁ আমি শুয়েই থাকবো, আমি শুয়ে থেকে এই যে দেখতে পাচ্ছ না ফেসবুকটার মধ্যে কি করতে হয়, আমি লাগাতে পারবো না এখন।
আর লাগাও, যাও, আর ভালো লাগছে না, চলো। কেন
কি সেই উল্টো পাল্টা কথা, নোংরা কথাবার্তা বলছো তুমি?
কি নোংরা কথাবার্তা বলছি আমি?
কি নোংরা কথা জানা কি? এই ফেসবুকে কাজ না করলে আবার লাগাও কি? ফেসবুকে কত কিছু দেখছি এখন আমি।
আরে তোমার কি মাথা গেছে নাকি? হ্যাঁ,
কি মাথা গেছে?
চলো চলো, খিদে পেয়েছে আমার, খেতে দাও, ভাল লাগছে না।
আমি এখন পারবো না, যাও তো।
রান্না বান্না করে সবকিছু সব কাজ করলাম, এসে করলাম।
না আমি এখন মোবাইলে দেখছি, আমি এখন ফেসবুক দেখছি, আমি এখন ফেসবুকে নিয়ে কাজ করবো।
আরে সকালে কাজে যাবো তো, চলো, আর ভালো লাগছে না।
তুমি কাজে যাও, যাও কি খাওয়া দাওয়া খাও না, যা কি করবো করো, আর লাগা লাগাও কিসের জন্য বলছো বারবার এক কথা লাগাও লাগাও, এগুলো নোংরা কথা কেন বলো তুমি?
আরে ওঠো না, ভালো লাগছে না তো, ওঠো তো।
কি উঠবো আমি? উঠতে পারবো না আমি।
তুমি কি লাগানোর কথা বলছো তুমি জানো?
কি লাগানোর কথা বলছো তুমি?
আরে প্লেটটা, খাবার প্লেটটা যে ভাত বেড়ে টেবিলে লাগাও, সেই কথা বলছি। খালি কি উল্টা পাল্টা কথা বলছো? ভাত বাড়ো, যাও থালাতে ভাত বেড়ে টেবিলে লাগাও, আমি স্নানটা করে আসছি, খাবো, ওই কথা বলেছি। খালি উল্টা পাল্টা কথাবার্তা, লাগাও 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 লাগাও।
উফ, বাবা, কথাবার্তা লোকে শুনলে ভাববে বাবা কি কথা হয়ে যাচ্ছে।
ভাতটা বাড়ো, যাও প্লেটটা। আরে যাও না, থালার মধ্যে ভাতটা বাড়ো, বেড়ে লাগাও, সেটা বলছি, সেই কথা বলেছি।
এই লাগাও কথাতে তো কত কিছু। তা সেটা তো বললেই হয় যে ভাতটা বাড়ো। আর তুমি জানো না যে ফেসবুকে কাজ না করলে কিছু হবে না?
চলো চলো, আর ভালো লাগছে না, আমি স্নান করতে যাচ্ছি।
হ্যাঁ, এই সারাদিন না করলে পরে কিচ্ছু হবে না।
ওঠো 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 ওঠো, আমি স্নান করতে যাচ্ছি, ওঠো।
ঠিক আছে যাও, আমি যাচ্ছি, যাও যাও। হুম, ঠিক আছে যাও যাও যাও, তুমি যাও, আমি করছি, যাও। সারাদিন বিস্ত করে মারবে।
দেখো আমি স্নান করে এসে যদি না যাই।
ঠিক আছে যাও।